ওয়া বারাকাতুহু। والصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. সবাই আমার সাথে বলুন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آله
سيدنا مولانا محمد।
বড় একটি আশ্চর্য ঘটনা এই কিছুক্ষণের মধ্যে আমরা দেখলাম। এখানে আমি দেখেছি অসংখ্য মানুষ। আমি যদ্দূর প্যান্ডেলের ভিতরে আসছি শুধু মানুষ, কিন্তু আওয়াজ ঐতিহাসিক ছোট, মারাত্মক। এটা একটা কেয়ামতের আলামত। অসংখ্য আল্লাহ যাদের শানে বলেছেন রাদিয়াল্লাহু আনহু, ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। নবীজির দুইজন খলিফা শ্বশুর আবু বকর ওমর, দুইজন খলিফা জামাই হযরত উসমান গনি আর মাওলা আলী সহ অসংখ্য সাহাবায়ে কেরামের জিয়ারত আমি করেছি। নবীনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন। তো নবীনা বলতে আমার নবীর আগে যত নবী ছিল সব আমার নবীকে হাজির নাজির মেনে সমস্ত নবীরা দুরূদ শরীফ পড়তো। সুবহানাল্লাহর আওয়াজ আরো জোরে হয় না কেন? আওয়াজ তো দিবেন কবরে, কিন্তু কাউকে পাবেন না। এতে ভিডিও ম্যান যারা, সরকারি লোক যারা, এমপি যারা, ডিসি যারা, সচিব যারা, মন্ত্রী যারা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, কেউ কবরে যাবে না। তাদের কবরে দুনিয়ার কেউ যাবে না। যদি যায়, যদি থাকে, যদি মুসিবতে থাকে, থাকবে শুধু একজন আল্লাহর দোস্ত। সবাই বলেন মুহাম্মদ। সবাই একটু ডাইন হাত তুলে বলেন, আমরা কবরের নবী চাই কিনা? তিনবার জোরে জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। যাও বাবা, এরা তো আমার নাতির ঘরের ফন্তি, কিন্তু সুন্নিয়তের কাজ করছে, হচ্ছে, চলবে। সুবহানাল্লাহ। তাকে একটু সুযোগ দেন, সবাই বসুন, কেউ এখন দাঁড়াবেন না, সবাই বসুন, দোয়া করবেন। আসুন আমরা একটু মহাব্বতে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা আসমানেতে ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, দিন রজনী পড়ে তারা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা যেদিন মিজান হবে খাড়া, নেকি বদি পড়বে ধরা, জমিনদার নাই নবীজি ছাড়া, সাল্লি আলা মুহাম্মদ আল্লাহ মুহাম্মদ ওয়া আলা। স্থান কোনটা? বিশেষ করে অসংখ্য আলেম উলামা আল্লামা, বিশেষ করে আশিক রসুল, মাশুক এলাহি, আশিক ওলি, আশিক মুজাদ্দিদ জামান ইমাম আলা হযরত আহমদ রেজা খান রহমতুল্লাহর অসংখ্য আশিকরা, বিশেষ করে শাহীন শাহীন সেই সিরকুট দরবারের অসংখ্য আশিকরা, মাইজভান্ডার দরবারের আশিকরা, বিভিন্ন সুন্নি দরবারের আশিক ভাইরা, ইন্তেজামি কমিটির ভাইরা, বিশেষ করে যে আমাকে দাওয়াত করেছেন জনাব মোহাম্মদ বেলাল সহ সমস্ত কর্মী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই উচ্চস্বরে তিনবার বলি আল্লাহু আকবার। হলো না, এমন ভাবে কথা বলবেন যেমনি ভাবে বললে আমাদের গুনাহ মাফ হবে এবং আমরা মদিনা যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। তিনবার বল আল্লাহু আকবার, ডান হাত তুলে বল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসে পাক, ইয়া গরিব নওয়াজ, ইয়া ওলি আল্লাহ। এবার চিৎকার দিয়ে বলেন মারহাবা। এই মাহফিলটা কততম? চব্বিশতম। কলমা শরীফের অক্ষর হচ্ছে চব্বিশ। বলুন, কলমা শরীফের লিখতে অক্ষর কত? চব্বিশ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারে মাত্র নবীর নাম শুনে জবান থেকে চোখে মশা দিয়ে চুমা দিয়েছেন, খোদার কসম আমার নবী তাদের ডান হাত ধরে জান্নাতে নেবেন।
আমরা নবীজির নাম মোবারক শুনে চুমা মোবারক চাই কি চাই না? এটা কি সুন্নিদের খাসিয়ত না ওয়াহাবিদের খাসিয়ত? আমরা কি ওয়াহাবি না সুন্নি? কে কে সুন্নি দুই হাত তোলেন, আল্লাহ রসুল দেখে তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ। হলো না? আর একটু জোরে বলো রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ। আমরা নারে রিসালাতের স্লোগান চাই কি চাই না?
জিন্দাবাদ।
আল্লাহ শুকর যিনি আমাদেরকে শাহ আমানতের শহর, শাহ বদর শাহর শহর, শাহ মিসকিন শাহর শহর, শাহ গরিবুল্লাহর শহর, হযরতে যিনি চেরাগ জ্বালিয়েছেন, যা বদর আউলিয়ার শহর। আমার জানা অভাব, চট্টগ্রাম এমন কোন ওয়ার্ড নাই যে ওয়ার্ডে ওলি আল্লাহর মাজার নাই। সেই চট্টগ্রামে আজকে উনিশ দশ দু হাজার তেইশ আবু সুফিয়ান আবিদি আল কাদেরীকে আল্লাহ এনেছেন মিলাদুন নবী মাহফিলে। খোদা কে কসম, এই মাহফিলে তুমি আমি উনি তিনি যদিও না আসি, যদিও আসি, উপস্থিত থাকি অনুপস্থিত থাকি, আল্লাহর কসম, কোরআনের কসম, আমার নবী এই মাহফিলে আছে। এটা সুন্নিদের ভাগ্য। কিছুদিন আগে আপনারা রবিউল আউয়াল মাসে দেখেছেন আওলাদ রাসূলগণ সৈয়দ শাহ আহমদ সিরকুটি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ, হযরত হাফেজ কারি আওলাদ রাসূল হুজুর তৈয়ব শাহ কিবলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ, আওলাদ রাসূল সৈয়দ তায়ের শাহ মাদ্দাজিল্লুল আলী, আওলাদ রাসূল সৈয়দ সাবের শাহ মাদ্দাজিল্লুল আলী, আওলাদ রাসূল সৈয়দ কাশেম শাহ মাদ্দাজিল্লুল আলী। এই চট্টগ্রাম শহরে লক্ষ লক্ষ সুন্নি জনতা নিয়ে নবীজির মিলাদুন নবী করেছেন।
জোরে বলেন ঠিক কিনা? এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বন্ধ হবে না চলবে? আওয়াজটা একেবারে দুর্বল, এমন ভাবে বলো নবী যেন তোমাকে সুপারিশ করতে বাধ্য হয় আল্লাহর রহমতে। বলো আমরা মিলাদুন নবী চাই কি চাই না? এই মিলাদ আগেও ছিল, এখনো আজ। মিলাদুন নবী সকল মসজিদ মাদ্রাসায় সরকারিভাবে গ্যাজেট হয়েছে, এটা চলতেই থাকবে। যারা মিলাদুন নবীর পক্ষে কথা বলেছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দান করুন।